শুধু সঞ্চয় করছি, এখনো কি ভোগ করতে শুরু করিনি।
পরিষ্কার কথা।
এই আমরাও ভাবি যে আমাদের বুঝি এখন অনেক আছে, যে এই তো শুরু হয়েছে, আমাদের বুঝি এখন অনেক বাকি, কিন্তু না, আমরা কেউ জানি না কার কবে শেষ হয়ে আছে। একমাত্র বিধাতা যিনি লিখেছেন তিনি ছাড়া কেউ জানে না। তাই জমিদার দুটি নয়ন দিয়ে জলধারা নেমে এলো। বলে, বলিস কি রে, আমি জানি এখন সঞ্চয় করছি, আমার এখন অনেক বাকি আছে, এখন অনেক দূর যাব, এখন শুধু সঞ্চয় করছি, এখনো কি ভোগ করা শুরু করিনি, আর তুই বলছিস চব্বিশ ঘন্টা পর আমায়। সে ফকির বলছে ছিল দু মিনিট ছিল, পাঁচ মিনিট কমে গেল। এতক্ষণ কথা বললে,
ওই সেই বলবে আর আমি একটু লেগে যাবো, বলবে তোমাকে নিয়ে আমি আসিনি বলে।
এই যে এতক্ষণ কথা বললে এতে পাঁচ মিনিট কমে গেল।
সোজা বস, সোজা বস,
বলছে আরো কমে গেল। বলে তাহলে আমি যে ভেবেছি যে বাড়িতে নিয়ে ছেলে মেয়েদের ঘর সব মজা করবো, তারপরে আমার তারে কিছু দেখবো, আর তুই বলছিস এই চব্বিশ মিনিট, চব্বিশ মিনিট আরো দশ মিনিট কমে গেল।
সোজা হয়ে বস, আর সোজা হয়ে বস।
এই যত কথা বলছে দেখবে পৃথিবীতে একটা জিনিস আছে, বাড়ি ভেঙে গেলে বাড়ি তৈরি করা যাবে, সোনা হারিয়ে গেলে কেনা যাবে, বউ চলে গেলে আবার বিয়ে করা যাবে, কিন্তু একটা জিনিস পৃথিবীতে কোনো কিছুর বিনিময়ে তাকে পাওয়া যাবে না, যেটার নাম হচ্ছে সময়।
ও দেবে নে, নো নিচে দেখে চাদর নিয়ে আয়, দাগানে আমি জায়গা রাখছি, যা।
সময় যদি একবার কারো জীবন থেকে চলে যায়, পৃথিবীর কোনো বস্তু নেই যার বিনিময়ে সময়কে ফিরিয়ে আনা যাবে।
সেই সাদাতে ব্লুতে চাদরটা আছে, ওইটা নিয়ে যা। থাক গামছা, থাক গামছাটা থাক। আচ্ছা ঠিক আছে, যা
আমাদের এই সময় কাটছে, ওকেও কাটছে, আনন্দ করতে কাটছে, ফিস্টি করতে গেলেও কাটছে, সুরাপান করলেও কাটছে, হরিনামেও কাটছে।
যা যা, তোর জায়গা যা। আচ্ছা বাবা ঠিক আছে, আচ্ছা কেউ মারাবে না, যা তুই।
কিন্তু এটা কি এই যে এই যে সময়টা কাটছে, এটা হচ্ছে সৎ সঙ্গে কাটছে।
কোন জায়গা
এই হচ্ছে কথা। সৃষ্টি করলে সময় কাটে, কিন্তু আজকে যে সময়টা কাটছে, কেউ কাটছে, সেটা কিসে কাটছে? সৎ সঙ্গে, হরি নামে।
কেউ দেখছে না। হ্যাঁ, কেউ দেখছে না, ও পরে দেখে নেবে।
জগতে দেখবেন আপনার টাকা কড়ি ধন দৌলত সব কিছু ছেলে মেয়ে বগলা করে নেবে, কিছু থাকবে না। কিন্তু এই যে আজকে হরিনাম শুনছে, এই যে পূর্ণ ফল, এটা কেউ নিতে পারবে, এটা তোমারই থাকবে, এটা তোমারই থাকবে। যত সৎসঙ্গ সাধু সঙ্গ করবে, সেই সঙ্গের ফলটা কেউ নিতে পারবে না, সেটা তোমার সঙ্গে দেবে।
তুই পাড়ে এদিকে সরিয়ে বসো না, এই পাড়ে সরিয়ে দাও, এইদিকে এইদিকে পাড়ে সরিয়ে দাও, এইখানে আমার শুয়ে পড়বে, এইদিকটা রাখো, এই পাড়ে সরিয়ে না,
সেটা কাজ দেবে কখন? পরপারে যখন যাব তখন কাজ দেবে। যখন ভব নদীর তীরে গিয়ে ডাকবো কি কি বলে ডাকবো?
হয়েছে, সরিয়েছো? বাচ্চাটা একটু সরিয়ে নাও।
ওই যে আমি কত আশা করে এই ললিতানন্দ ব্রহ্মচারীর গান।
হ্যাঁ বলছি বেরিয়েছো?
ছুটে আসি তীরে, যার টাকা পয়সা বেশি সে এখানে বড় বড় জায়গায় যেতে পারবে। টাকা পয়সা আছে নেতা হয়ে যাব, টাকা পয়সা আছে ঘুষ দিয়ে বড় চাকরি পেয়ে যাব, টাকা পয়সা আছে তোমায় গেলে বড় চেয়ার দেবে, সম্মান দেবে, অনেক ডোনেশন করেছে, এটা এখানে হবে। কিন্তু ওখানে টাকা পয়সার কোনো হিসেব নেই। দেখবে কি তুমি কি করে এসেছো, তুমি পাড়ের যাবার কি ব্যবস্থা করেছো।
লাইভের বারোটা বেজে যাচ্ছে।
বলে আমার ব্যাংকে চার কোটি টাকা আছে, বলো জলে ফেলে দাও। দেখবে তুমি কতটা ভগবানের নাম গুণকীর্তন করে এসেছো।
সোনুর মাথায় থাক,
কারণ ভগবান পাঠিয়েছে কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হই।
মাথা নাই।
কৃষ্ণ ভজন করার জন্য মানব দেহ, তা সেখানে টাকা পয়সার হিসেব চলবে না। দেখবে কতটা তুমি ভগবানের নাম করে এসেছো।
বাঁধবে না ও।
যাওয়া কি মোর হবে না গুরু গো, যাওয়া কি মোর হবে না।
আমি কত আশা করে ছুটে আসি ফিরে, যাওয়া কি মোর হবে না গুরু গো, যাওয়া কি মোর হবে না।
আমি এসে দেখি হায় ছেড়ে গেছে তরি,
এসে দেখি হায় ছেড়ে গেছে তরি,
এটা ফোকাস করে নিয়েছি।
মোর ডাক কেউ শোনে না,
সাইডে মরে আছে মাথা ছেলেরা উঠছে।
যাওয়া কি মোর হবে না।
আমি এসে দেখি হায় ছেড়ে গেছে তরি, মোর ডাকে শোনে না, যাওয়া কি মোর হবে না।
পাঁচ মিনিটের হয়ে গেলে বন্ধ করে দিতাম।
তাহলে সেই স্থানে পার হবার জন্যে একটু করে প্রতিদিন হরিনাম সঙ্গে রাখতে হবে। যেমন আমরা প্রতিদিন খাই, প্রতিদিন স্নান করি, প্রতিদিন জামা কাপড় বদলাই, তেমনি প্রতিদিনের জন্য একটু করে হরিনামকে সঙ্গে রাখতে হবে। তা জমিদার বলছে, তাহলে তুই বলছিস আমার আর পনেরো মিনিট আছে। বলছে না, পনেরো মিনিট ছিল, এই যে এতক্ষণ আমার সঙ্গে যেতে যেতে কথা বললেন, দশ মিনিট কেটে গেল, আর পাঁচ মিনিট আছে।
কি না এখন না, এখন নয়, এখন নয়, এখন নয়, এখন না, এখন ভোগের গান হচ্ছে বা পাপ লাগবে।
এই বিদ্যা যখন তোমার দাদা বাতাসা কত বাতাসা কতক্ষণ ধরে ছড়াচ্ছিলে, ভালো লাগছিল বলো?
তাহলে যে ফকির বলছে তিনি কে?
অনেক দু বস্তা, ওই দু বস্তা মধ্যে বাড়ি থেকে নিয়ে আসছিল তো,
তিনি হচ্ছেন সন্ত কবীর।
হ্যাঁ,
ধামা ধামা আনতাম, ধামা করে করে আনছিলাম, ছাড়ছিলাম।
কবীর এই ফকিরের বেশ ধারণ করে মানুষকে মুক্তির পথ দেখায়।
একটা ভিডিও ছাড়া ছিল তোমার ইউটিউবে ছাড়া ছিল,
আর জমিদার বলছে, কাঁদছে, হ্যাঁ রে, আমার তো আর
ভালো লাগছিল বলো? সে বছর খুব মজা হয়েছে।
প্রচুর বাতাসা।
পাঁচ মিনিট আছে। বলছে হ্যাঁ, তো শোনো, তোমাকে একটা উপদেশ দিয়ে দিই,
আমরা সকাল থেকে ছড়িয়েছি, হ্যাঁ ধুলোট থেকে।
আচ্ছা,
যেমন এখানে দোষ করলে
ধুলোটের বেলার সময় এক গামলা এক গামলা ছড়িয়েছিলাম,
বড় গামলার এক গামলা।
তোমাকে কোর্টে তার বিচার হবে,
ওই যে যেটা সিলভার গামলা নিচে রয়েছে আমাদেরকে ওই গামলার এক গামলা ছড়িয়েছি।
হ্যাঁ হ্যাঁ
কোর্টে বিচার হবে, তুমি অপরাধ কি করেছো তার ভিত্তিতে তোমার কত ধারায় দিলে হবে সেটা যিনি জাজ থাকবেন তিনি ঠিক করবেন।
আবার বেশ সন্ধ্যেবেলা তিন চার গামলা। বিয়ে হয়ে যাওয়ার পর মা বলে বিয়ের আগে দিয়ে দাও, মানত করা বলে বিয়ের আগে দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ের আগেই দিয়ে দেয়।
আর আমরাও মৃত্যুর পর আমাদেরও সেখানে ওই কোর্টে যেতে হবে, আমাদেরও মৃত্যুর পর আমাদেরও কোর্টে যেতে হবে।
হ্যাঁ মারবি ধরে
তা সে ফকির বলছে, শুনুন জমিদার, একটা কথা মাথায় রাখবেন, সেখানে যখন আপনার বিচার হবে
নোংরা।
সব নিজেদের।
আপনাকে বলবে আপনি আগে পুণ্যের ফল ভোগ করবেন না পাপের ফল ভোগ করবেন।
অন্য কেউ হলে তো ঝগড়া করে নিয়ে না, অন্য কেউ হলে ঝগড়া করে নিয়ে নেবো কিন্তু।
যখন ওখানে মৃত্যুর পর তো কোর্টে যেতে হবে, তা সেখানে যখন বলবে আগে পুণ্য ভোগ করবে না পাপের ফল ভোগ করবে, তা তুমি বলবে আমি পুণ্যটা আগে ভোগ করবো।
ওই রুমালটা কি হলো?
ফকির শিখিয়ে দিল আগে পুণ্যটা ভোগ করবে। তা দেখতে দেখতে সেই জমিদার মারা গেল। জমিদার মারা গেল, বৌমা জমিদার মারা গেল।
ঠিক আছে, তুই আমার কাছে শুবি? হ্যাঁ
যমরাজ বলছে চিত্রগুপ্তকে, দেখো
তোমার কাছে,
হ্যাঁ
তো এর খাতায়
তোমার কাছে
হ্যাঁ, ঠিক আছে, আমি একা শুতে পারবো না।
কি আছে পাপ পুণ্য। তার চিত্রগুপ্ত উল্টে দেখছে,
ঠিক আছে,
এই কোথায়?
বলে মহারাজ এর একটু
আবার তুই ভুলে গেছিস কি করলি রে ভগবান?
কখন কি বললাম?
তো পুণ্য নেই, সারা জীবন শুধু পাপ কাজ করেছে।
আমি মুখের কাছে দিচ্ছি।
এইটা মনে হয়।
বলে সে কি,
ওকে।
Stop stop, are you sure your stop?
এই অন্য কোনো পশু পাখি নয়, এ হচ্ছে মানব।
হ্যাঁ এইটাই।